এই মুহূর্তে যে রাস্তাটির ছবি আমরা দেখতে পাচ্ছি, এটি দুর্গাপুর পুর এলাকার ৪৩ নম্বর ওয়ার্ডের ক্যানেল পাড়ের রাস্তা। এখানকার এলাকাবাসীর দাবি, প্রত্যেকবার বর্ষায় এই রাস্তা ভেঙে যায়। সবথেকে বড় সমস্যা যেটি, তা হলো হঠাৎ করে কেউ অসুস্থ হলে এই রাস্তায় নাকি অ্যাম্বুলেন্স ঢোকে না। এটা নাকি পুরো এলাকার রাস্তা।
বহুত অসুবিধার মধ্যে রয়েছে আমাদের।
প্রতি বছর কি এটা হয়?
প্রতি বছরই এটা এরকম হয়, প্রতি বছর। অনেককে জানানো হয়েছে, কেউ কোনো ই করে না, কিছুই না।
নেতাদের সব জানিয়েছেন,
হ্যাঁ, সবাই দেখে গেছে, সেদিনকে এসেছিলো ডিএমসি থেকে লোক এসেও দেখে গেছে, কাজ হয়নি কিছুই।
কাজ হয়নি। ভোটের সময়
ভোটের সময় তো তো আর কি বলবো আর।
আসে সব নেতারা,
হ্যাঁ, সবাই তো আসে ভোটের সময়, তার আগে তো আর কিছুই হয় না, কিছুই না আর।
আর ভোট বেরোলে আর কিছু করে না। তো এই যে এইটা কতদিন হয়ে আছে এরকম অবস্থায় রয়েছে,
এটা বহুত দিন হয়ে গেল এরকম, এক বছর ধরে এরকম পড়েই আছে, এরকম পড়েই আছে।
এরকম পড়েই আছে। তো রাত বেরোতে আপনারা বেরোন কি করে?
আমরা এই কষ্ট করে যেতে হয় এরকম করে, অন্ধকার রাস্তা এখানে থাকে, জীবন হাতে নিয়ে রোজ আমাদের বেরোতে হয় এরকমই।
জীবন হাতে নিয়ে যেতে হয়,
পেশেন্ট থাকলে পেশেন্টকে নিয়ে ঘুরে যেতে হয়, কিংবা এখান দিয়ে এইদিকে গাড়িও ঢোকে না।
খাট নিয়ে যেতে হয়। কি নাম আপনার?
মানে
কতদিন ধরে তাও?
7 মাস।
7 মাস।
হ্যাঁ,
তো এই ডিএমসি জানে না
ডিসেম্বর দেখে গেছে, নেতারা মাপে নিয়ে গেছে, দেখা গেছে, মাপে নিয়ে, হ্যাঁ, কাজ হয়নি, দেখবো দেখবো।
নেতারা? কাজ হয়নি। তাহলে আপনারা যাওয়া আসা করেন কি করে?
ওই আমরা ওই ঘুরে যাই।
আজ এখান থেকে যেতে গেলে এই অবস্থা, বিপদ।
হ্যাঁ হ্যাঁ, বিপদ।
কি নাম আপনার?
আমার।
সমস্যাটা এই মানে রোড তৈরি করা হচ্ছে আর ভেঙে যাচ্ছে, বর্ষা এলেই ভেঙে যাচ্ছে, এত জল নামছে ভেঙে যাচ্ছে, আমাদের মানে ঘর বাড়িও তলিয়ে যাচ্ছে। এই এত যে এত বড় ক্যানেল, ক্যানেল কি আর এত বড় থাকে নদীর মতো? এ তো নদীর মতো হয়ে গেছে। দেখুন না এই জায়গাটা, এই জায়গায় তো বাড়ি ছিল, সে বাড়িগুলো সব ভেঙে চলে গেছে।
এই যেটা হয়েছে সেটা এটা কতদিন আগে রাস্তাটা তৈরি হয়েছিল?
এটা বেশি দিন না, রিসেন্টলি তৈরি হয়েছিল।
এটা বেশি দিন হয় নাই, মানে এই বর্ষা তার আগের বর্ষার আগেই হয়েছে এটা। আর এই প্রতিবার বর্ষায় ভেঙে যাচ্ছে।
প্রতিবার বর্ষা ভেঙে যায়, তাহলে আপনারা যাওয়া আসা কী করে করেন?
এরকমভাবেই যেতে হয় জীবনের ঝুঁকি নিয়ে।
জীবনের ঝুঁকি নিয়ে। আর যা রুগী থাকলে কেউ
রুগী থাকলে ঘুরে ঘুরে যেতে হয়, তো রুগী মানে যেতে যেতে মারা যাবে কোনো ভরসা নেই। মানে এই পুরো ওই কলোনির ভিতর ঘুরে ঘুরে যেতে হয়। এই যে ছটে ঘাটে যাবো এই রাস্তায়, সে রাস্তায় রুগী নিয়ে যেতে পারি না।
কি চাইছেন?
আমরা চাইছি আমাদের রোড ভালো হোক।
ইরিগেশন দপ্তর থেকে চিঠি দেওয়ার পরও আমি দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনারকেও চিঠি দিয়েছি, ইরিগেশনের এসডিও, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকেও চিঠি দিয়েছি। তারা কেন করছেন না? রাজনৈতিকভাবে আমি যখন তৃণমূল কংগ্রেসে ছিলাম তখন হচ্ছে এই রাস্তা তৈরির ব্যবস্থার উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। আমি দল পরিত্যাগ করার পর কেন সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে আমি এর জবাব দিয়ে জানতে চাইছি। ওই এলাকায় যারা বসবাস করেন সুকান্তপল্লী ক্যানেল পাড় এলাকা, তাই মানুষগুলো তো কোনো অপরাধ করেনি।
চিন্তা ভাবনা আমাদের মাথা নেই। যারা ওগুলো করে ওরাই কথাগুলো বলে। আমরা কিন্তু মামাটি মানুষের সরকার, বুথে বুথে কাজ হবে খুবই তাড়াতাড়ি। কোন বুথে।